সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, গত কয়েকদিন আগেই বন দপ্তরের একজন মহিলা অফিসারকে একেবারে কুকথা এবং বেনজির ভাষায় আক্রমণ করে বিপদ বাড়িয়েছিলেন অখিল গিরি। তারপরই তিনি দলের চাপে পদত্যাগ করেন, আর পদত্যাগ করার পরও বিপদ কমেনি অখিল গিরির। এবার অখিল গিরির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে রাজ্যপাল। মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন অখিল গিরি। কেন বলছি দেখুন দর্শক কি হয়েছে। দুই সপ্তাহ পর মন্ত্রিসভা সম্প্রসারণের সম্প্রসারণের ফাইল স্বাক্ষর করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার তার স্বাক্ষরের পর সেই ফাইল নবান্নে পাঠানো হয়েছে বলে রাজভবন সূত্রের খবর। সোমবার মুখ্য সচিব বিপি গোপালিকের কাছে নিজের পদত্যাগপত্র দিয়েছিলেন কারামন্ত্রী অখিল গিরি। সেই ফাইল অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল রাজভবনে রাজ্যপালের দপ্তরে। নবান্নের পাঠানো সেই পদত্যাগপত্রেও অনুমোদন করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নতুন বিধায়কের শপথ গ্রহণকে ঘিরে দূরত্ব তৈরি হয়েছিল রাজভবন ও নবান্নের মধ্যে। প্রথমে বরাহনগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেনের সরকারের শপথ গ্রহণ নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছিল বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ও রাজ্যপাল বোসের মধ্যে। সেই যাত্রায় প্রথমে রাজ্যপাল নিজেই রাজভবনের বিধায়কের শপথ গ্রহণ করাতে চেয়েছিলেন। বিধায়ক দ্বন্দ্ব ও রাজ্য সরকারের আপত্তিতে শেষ পর্যন্ত রাজ্যপাল শপথ গ্রহণের দায়িত্ব দিয়েছিল ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে। বিশেষ অধিবেশন ডেকে ওই বিধায়কদের শপথ গ্রহণের বন্দোবস্ত করা হয়। শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে ডেপুটি স্পিকার শপথ বাক্য পাঠ না করাতে চাইলে স্পিকারই তাদের শপথ গ্রহণ করান। এরপর বাগদা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ ও মানিকতলা উপনির্বাচনের ফলাফলে জয়ী হয় তৃণমূল। সেই বিধায়কদের শপথ নিয়ে দড়ি টানাটানি হয় নবান্ন ও রাজভবনের। এক্ষেত্রে আবার সরাসরি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সদ্য সমাপ্ত বিধানসভার অধিবেশনেই চারজন চারজনের শপথ গ্রহণ করিয়ে দেন। যদিও তার আগে রাজভবনকে চিঠি দিয়ে এই বিষয়ে উদ্যোগী হতে বলেছিল রাজ্য। এই দুটি ঘটনায় রাজভবন ও নবান্নের মধ্যে দূরত্ব বেড়েছিল। এর মধ্যেই মন্ত্রিসভা সম্প্রসারণের ফাইল পৌঁছায় রাজভবনে, কিন্তু রাজ্যপাল তাতে সায় দেয়নি বলেই অভিযোগ। সেই সময় নিজের রাজ্য কেরলে গিয়েছিলেন সিভি আনন্দ বোস। তিনি সেখানে ওয়েনাডের দুর্ঘটনাস্থল পরিদর্শনে যাওয়ায় তিনি কলকাতার রাজভবনে ফিরতে পারেননি বলে জানাচ্ছে রাজভবনের একটি সূত্র। তাই মন্ত্রিসভা সম্প্রসারণের ফাইলে অনুমোদন দিতে দেরি হয়েছে বলে দাবি করা হয়েছে। প্রসঙ্গত, শেষবার রাজ্যর মন্ত্রিসভা সম্প্রসারিত হয়েছিল দু হাজার বাইশ সালের আগস্ট মাসে। সেবার আটজন নতুন বিধায়ক মন্ত্রী হয়েছিলেন। অস্থায়ী রাজ্যপাল লা গণেশ তাদের শপথ বাক্য পাঠ করিয়েছিলেন। কলকাতায় ফিরেই মন্ত্রিসভা সম্প্রসারণের ফাইলে স্বাক্ষর করেছেন বোস। এরপরই মন্ত্রিসভা সম্প্রসারণের দিনক্ষণ করে নির্ধারিত হয়। সেই দিকেই তাকিয়ে নবান্নর শীর্ষকর্তারা, কারণ জ্যোতিপ্রিয় মল্লিক জেলবন্দি হওয়ায় তাকে মন্ত্রিসভা থেকে সরানো হয়েছে। সেচ মন্ত্রী পার্থ ভৌমিক ব্যারাকপুর থেকে জয়ী হয়ে সাংসদ হয়েছেন, আর সোমবার দলীয় নির্দেশে ইস্তফা দিয়েছেন বিতর্কিত মন্তব্য করে অখিল গিরি। এই তিন মন্ত্রীর বদলে তাই তিনজন বিধায়কের মন্ত্রিসভায় সংযোজন পাকা বলে মনে করা হচ্ছে। এই তালিকায় এক বিধায়কের নাম শোনা যাচ্ছে, যিনি লোকসভা নির্বাচনে লড়াই করে পরাজিত হয়েছেন। উত্তরবঙ্গ থেকেও একজনকে মন্ত্রিসভায় জায়গা দেওয়া হতে পারে। লোকসভা ভোটে উত্তরবঙ্গে যেভাবে প্রভাব ফেল সেভাবে প্রভাব ফেলতে না পারায় শাসক দল এই কৌশল নিতে পারে বলে মনে করা হচ্ছে। আবার দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের কথা মাথায় রেখে মতুয়া সম্প্রদায়ের একজনকে মন্ত্রিসভায় আনা হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সেক্ষেত্রে সদ্য সমাপ্ত উপনির্বাচনে জয়ী দুইজন মতুয়া বিধায়কের মধ্যে একজনকে বেছে নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। সবচেয়ে আগ্রহ তৈরি হয়েছে সেচ দপ্তরকে ঘিরে। ব্যারাকপুরের সাংসদ পার্থের হাতে থাকা এই গুরুদায়িত্ব কার হাতে যায় সেই দিকে নজর রাখছে প্রশাসনের বড় কর্তাদের একাংশ। নবান্ন সূত্রের খবর, এই দায়িত্ব পেতে পারেন রাজ্যের এক প্রবীণ মন্ত্রী। তবে মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে যাবতীয় সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই দপ্তরের অদল বদল নিয়ে মাথা ঘামাতে নারাজ রাজ্য এবং সরকারের রাজ্য সরকারের মন্ত্রীরা। তবে এই মন্ত্রী রদ মন্ত্রী রদবদলের মধ্যেই এবার অখিল গিরির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মহিলা রেঞ্জারকে হুমকির কাণ্ডে ইতিমধ্যেই জলঘোলা হতে শুরু করেছিল রাজ্যের রাজনৈতিক মহলে। কারামন্ত্রী তথা তৃণমূল বিধায়ক অখিল গিরি নিঃস্বার্থ ক্ষমার দাবি করে সরব হয়েছিল বিজেপি। দলের তরফ থেকে এসেছিল ক্ষমা চাওয়া ও পদত্যাগের প্রয়োজনীয় নির্দেশ। অবশেষে অখিল গিরির সেই পদত্যাগপত্র গ্রহণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রসঙ্গত, দুর্যোগ বিধ্বস্ত কেরল থেকে ফিরেই রাজ্যের মন্ত্রিসভা রদল বদলের ফাইল ফাইলে সই করেন রাজ্যপাল। সেখানেই অখিল গিরির পদত্যাগপত্র গৃহীত হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি একজন মহিলা অফিসারের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে তদন্ত করার পরামর্শ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, রাজ্যপাল জানিয়েছেন যাতে সাধারণ মানুষের প্রশাসনের ওপর আস্থা থাকে সেই কথা মনে করে মন্ত্রী তার নিজের ক্ষমতা প্রয়োগ করে অখিল গিরির বিরুদ্ধে তদন্ত করুক মুখ্যমন্ত্রীকে, তেমনটাই জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বন দপ্তরের মহিলা রেঞ্জারকে হুমকি ইস্যুতে ইতিমধ্যেই তৃণমূলকে তীব্র ভাষায় নিশানা করেছে বিজেপি। শুধুমাত্র মহিলা রেঞ্জারের কাছে নিঃস্বার্থ ক্ষমা বা পদত্যাগ করা নয়, অবিলম্বে অখিল গিরির বিরুদ্ধে আইন অনুরা আইনত ব্যবস্থা নিতে হবে বলে সুর চড়িয়েছিলেন রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র সৌমিক ভট্টাচার্য। অখিল গিরিকে গত রবিবার তৃণমূলের রাজ্য সভাপতি অখিল গিরিকে সুব্রত বক্সি ফোন করে ওই মহিলার রেঞ্জারের কাছে নিঃস্বার্থ ক্ষমা এবং পদত্যাগপত্র দিয়ে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছিলেন সুব্রত বক্সি। কিন্তু অখিল গিরি ক্ষমা চাওয়ার বিষয়ে মোটেও রাজি হয়নি। তিনি অনুতপ্ত নন সে কথা জানিয়ে শুধুমাত্র পদত্যাগ করার কথা ঘোষণা করেছিলেন। এরপরই অখিল গিরির বিরুদ্ধে যাতে কঠোর পদক্ষেপ নেওয়া হয় সেই আর্জি জানালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং আইনত যত ব্যবস্থা নেওয়া নেওয়ার তা যেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অখিল গিরির বিরুদ্ধে নেয় সেই দাবি কিন্তু করেছে। এতে করেই রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছে অখিল গিরির বিপদ কিন্তু বাড়তে চলেছে। ধন্যবাদ দর্শক।